শেষ রাতের ঘুম যেমন মানুষের কাছে খুব বেশি প্রিয়, তেমনি শেষ রাতের ইবাদতও আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। মহান আল্লাহ তাআলার ভয়ে আপনি যদি খারাপ কাজগুলো অর্থাৎ আপনার খারাপ অভ্যাসগুলো ছেড়ে দেন, আল্লাহ তাআলা আপনাকে তার চেয়েও ভালো কিছু অবশ্যই দান করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আমার আজকের ব্লগটা দুপুরের পর থেকে শুরু করেছি। বিকেলে বাচ্চাদের জন্য নাস্তা বানাবো, এজন্য এখানে আমি দুই কাপ আটা নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা লবণ আর অল্প করে তেল দিয়ে নিয়েছি। কিছুক্ষণ এটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি আর এখন আবারও পানি দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিব। তারপরে বেশ কিছুক্ষণের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিব। দেখা যায় সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত কিন্তু এক টানা কাজ করে যেতে হয়। আর সকালে নাস্তা বানানো থেকে শুরু করে দুপুরে রান্না বান্না, আর এর মাঝে মাঝে কিন্তু আরও অনেক কাজই থাকে, সেগুলো সময় মতো কমপ্লিট করে নিতে হয়। বিকেলের দিকে একটু হালকা পাতলা হাতে সময় পাওয়া যায়, তো সে কাজগুলো একটু রিল্যাক্সে করার চেষ্টা করি। আর মাঝে মধ্যেই বাচ্চাদেরকে এটা সেটা বানিয়ে দিই। এখানে মশলার জারগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে, তারপরেও শুকনো একটা কাপড় দিয়ে আমি এক এক করে সবগুলো জারই মুছে নিচ্ছি। আর এরপরে সবগুলো জারই আমি রিফিল করে নিব। এই মশলার বক্সটাতে মশলা রেখে আমি খুব শান্তি পাই, আমার কাছে ভালো লাগে। দেখা যায় এক একটা কৌটাতে রাখলে বারবার এক একটা করে কৌটার মুখ কিন্তু খুলতে হয়, আর এটার বড় সেই ঢাকনাটা খুললেই কিন্তু হয়ে যায়। হলুদের গুঁড়াটা একটু বেশি লাগে, কারণ সব কিছুতে দিতে হয়, তো হলুদের গুঁড়াটা কিন্তু অনেক আগেই শেষ হয়ে যায় এক বাটি করে রাখলে। এজন্য এখানে আমি দুই বাটি হলুদের গুঁড়া রেখেছি আর এক বাটি শুকনা মরিচের গুঁড়া রাখবো, কারণ আমাদের বাসাতে আমরা ঝালটা খুবই কম খাই, মরিচের গুঁড়া কিন্তু অনেক দিনই আমার চলে যায়। এক বাটি ধনিয়ার গুঁড়া রাখলাম আর এখানে কিছুটা মাংসের মশলা রাখবো। জিরার গুঁড়াটা শেষ হয়ে গিয়েছে, তো সেটা নিয়ে আসা হয়নি, এজন্য এক বাটি আমি ফাঁকাই রেখে দিচ্ছি, পরবর্তীতে নিয়ে আসলে রেখে দিব আর কি। আর এখানে ভেজে রাখা ধনিয়া জিরার গুঁড়া একসাথে মিক্সড করে রাখা আছে, সেটাই রেখে দিলাম। রান্না করার সময় যদি দেখি যে মশলার জারের মশলা শেষ হয়ে গিয়েছে, এত পরিমাণ বিরক্ত লাগে কি আর বলবো। আর আদা রসুন ব্লেন্ড করা শেষ হয়ে গেলে কিন্তু আরও বেশি টেনশান হয়, মনে হয় ওগুলো ছাড়া তো রান্নাই করা যাবে না। আর যখনই করে রাখি তখন কিন্তু অনেকটাই ফ্রি মনে হয়। এখানে আমি চিনি দিয়ে একটা সেরা বানিয়ে নিচ্ছি। আচ্ছা, আমরা অনেকেই কিন্তু কথায় কথায় বলি যে আমাদের ভাগ্য খারাপ। আমাদের আশেপাশে কেউ যদি ভালো কিছু করে আর আমি যদি একটু নিম্ন থাকি, তাহলে কিন্তু বলে বসি যে ওর ভাগ্যটা কত ভালো, আমার ভাগ্যটা এতই খারাপ যে আজ পর্যন্ত কিছুই করতে পারলাম না।
আমাকে দিয়ে কিছুই হবে না, আমার ভাগ্যটা অনেক খারাপ, এরকমটাই বলে বসি। একটু ডানে বামে তাকিয়ে দেখেন না, যাদের একটা হাত নাই, পা নাই, চোখ অন্ধ, দেখতে পায় না, তাদের থেকে আপনি কতটা ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাকে তো পরিপূর্ণভাবে সৃষ্টি করেই এই দুনিয়াতে পাঠিয়েছেন, তারপরেও কেন এত আক্ষেপ, কেন এত দুঃখ আপনাদের? সব সময় ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ বলতেই থাকেন। আচ্ছা, এখানে একটু ভিডিও প্রসঙ্গে আগে বলে নিই, আমি কিন্তু এক এক করে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি আর উপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি আর একটু তেল দিয়েছিলাম। ভালো করে মাখিয়ে নিয়েছি পুরো রুটিটাতে। তারপরে এক এক করে উপর দিয়ে সবগুলো রুটি দিয়ে নিব। আমাদের ভাগ্য যদি ভালো না হতো আমরা কখনোই কিন্তু শেষ নবীর উম্মত হতাম না। আমাদের ভাগ্য কতটা ভালো যে আমরা শেষ নবীর উম্মত, সেজন্য আমাদেরকে সব সময় শুকরিয়া আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ। জানেন, আল্লাহ তাআলা দুনিয়াতে প্রত্যেকটা নবীর জন্যই বিশেষ একটা করে দোয়া রেখেছেন, কিন্তু সব নবীরাই সে দোয়াটা দুনিয়াতেই করে ফেলেছেন। আমাদের একমাত্র নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, যিনি কিনা তার উম্মতদের জন্য সেই দোয়াটা রেখে দিয়েছেন। কিয়ামতের দিনটা এতটাই ভয়াবহ হবে যে সেই দিন কেউ কাউকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, নবীরা উম্মতদেরকে চিনবে না, আর উম্মতগণ নবীদেরকে চিনবে না। কিন্তু আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সিজদায় পড়ে থাকবেন আর কাঁদবেন। কাঁদতে কাঁদতে আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, আপনি আমার গুনাহগার উম্মতদেরকে বাঁচান। আর নবীর কান্না দেখে আল্লাহর কিন্তু সহ্য হবে না। আল্লাহ বলবেন, হে নবী, আপনি মাথা তোলেন, আর কাদা লাগবে না আপনাকে, আপনি মাথা তোলেন, আজকে আপনি যা চাইবেন তাই আপনাকে দিয়ে দিব, যার জন্য সাফায়াত করবেন আমি কবুল করে নিব। আর আল্লাহর কথা থেকে আস্থা পেয়ে বিশ্বনবী সিজদা থেকে মাথা তুলে দাঁড়াবেন আর আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, দুনিয়ার বুকে আপনি সব নবীকে স্পেশাল একটা করে দোয়া দিয়েছেন, সব নবীরাই কিন্তু সেই দোয়াটা দুনিয়াতে করে ফেলেছে। বিশ্বনবী বলবে, আমি দুনিয়ায় থাকতে আমার মাথায় এসেছে, দোয়াটা তো করলেই কবুল হয়ে যায়, কিন্তু কিয়ামতের দিন আমার উম্মতরা বিপদে পড়ে যাবে, এই কথাটা মাথায় রেখে আমি দুনিয়াতে দোয়াটা করি নাই। আমার গুনাহগার উম্মতদের জন্য কিয়ামতের দিন ওই দোয়াটা আমি আপনার কাছে করব বলে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আচ্ছা, খাজাগুলো কিন্তু এক এক করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে নেওয়ার পরে এখন তেলে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটাতে কিন্তু একটু করে ডুবিয়ে নিব। খুব বেশিক্ষণ রাখবো না, একটু নাড়াচাড়া করেই তুলে নিব।
আর এই খাজাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আমি এভাবে করে মাঝে মধ্যেই বানাই, আর আমাদের বাসাতে মিষ্টি জাতীয় খাবারগুলি একটু বেশি বানানো হয়। বানাতে বানাতেও কিন্তু আমরা অনেকগুলোই খেয়ে ফেলেছি, আর এই কয়টাই ছিল। বিকেলে তো অনেক টুকটাক কাজ থাকে, তো কাজগুলো করি আর আপনাদের সাথে কথা বলি। ওই যে স্পেশাল দোয়াটা আজও আছেন, বিশ্বনবী আমাদের জন্য করবেন, আপনার জন্য করবেন, আমাদের সবার জন্য করবেন। বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলে বলবেন, আল্লাহ দুনিয়াতে সবাই তাদের দোয়া করে ফেলেছে, আমি করিনি। আল্লাহ বলবে, কি আপনার দোয়া, আপনি বলেন। বিশ্বনবী বলবেন, আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে যারা পরিমাণও ঈমান আছে, যে একবার আপনাকে আল্লাহ বলে ডেকেছে, আমি বিশ্বনবীর উপরে দরুদ পড়েছে, ওই একটা উম্মতও যদি জান্নাতে না ঢুকতে পারে, আপনি আমাকেও জান্নাতে ঢোকাতে পারবেন না। সুবহানাল্লাহ। আমাদেরকে তিনি কতটা ভালোবাসেন যে আমাদের কথা চিন্তা করে সেই মূল্যবান দোয়াটা তিনি দুনিয়াতে করেননি তার নিজের জন্য। দুনিয়াতে কিন্তু আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট সহ্য করেছেন, তারপরেও তিনি বিশেষ যে দোয়াটা সেটা কিন্তু করেননি, একমাত্র আমাদের কথা চিন্তা করে। আর আমরা কথায় কথায় শুধু বলি আমাদের ভাগ্য খারাপ, এটা হলো না, সেটা হলো না। একবার গভীরভাবে চিন্তা করে দেখেন তো আমরা কতটা ভালো ভাগ্য নিয়েই দুনিয়াতে এসেছি, যে এত কিছু করার পরেও আমাদের নবী আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, আমাদেরকে না নিয়ে তিনি জান্নাতেও যেতে চান না। এই পৃথিবীতে কিন্তু বিপদ আপদ থাকবেই, আর নানা ধরনের বিপদ আপদ দিয়েই আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নেবেন। চির সুখ শান্তি আপনি কখনোই এই দুনিয়াতে পাবেন না। একমাত্র চির সুখ শান্তির জায়গা হলো জান্নাত। আপনাকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্যই। এখানে এক একজনের পরীক্ষা এক এক রকম, কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার মিল নেই। কোনো কোনো পরিবারে দেখবেন অনেক টাকা পয়সা, কোনো কিছুর অভাব নাই, কিন্তু অসুস্থ, ঠিক মতো তারা খেতে পারে না, এটা খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না। আবার কোনো কোনো পরিবারে তাদের কোনো সমস্যা নাই, তারা সুস্থ, কিন্তু তারা দরিদ্র, খেতে পায় না। ওই যে বললাম এক একজনের পরীক্ষা এক এক রকম, আমরা পরীক্ষার মধ্য দিয়ে কিন্তু আছি। তো এখানে কিন্তু রাত্রিবেলায় আমি আজকে খিচুড়ি রান্না করছি, এজন্য সব রকমের সবজি বাসাতে যা যা ছিল সব কিছু একটু একটু করে দিয়ে নিচ্ছি। বাঁধাকপি, আলু আর টমেটো। আর এখানে কিন্তু তিন চার রকমের ডাল নিয়েছিলাম আমি, মানে মুসুরের ডাল, মাসকালাইয়ের ডাল, খেসারির ডাল আর একটু বুটের ডাল দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে কিন্তু ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর শীতের দিনে দেখা যায় যে রাত্রিবেলায় অনেক দিনে আমি কিন্তু মাঝে মধ্যে খিচুড়িটা রান্না করে ফেলি। আর চালের থেকে যদি ডালের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলে খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমাদের যখন সুখ থাকে, চারিপাশে সুখ আর সুখ, তখন কিন্তু আমরা আল্লাহকে ভুলেই যাই, সেরকমভাবে মনেই থাকে না।
আবার যখন দুঃখ আসে, কষ্ট আসে, বিপদ আসে, তখন কিন্তু আবার আমরা আল্লাহকে স্মরণ করি। সব সময় আল্লাহকে ডাকি যে আল্লাহ আপনি বিপদ থেকে রক্ষা করেন, উদ্ধার করেন। কিন্তু যখন সুস্থ থাকি, ভালো থাকি, তখন তো আল্লাহকে সেরকমভাবে মনে করি না। আর যখনই অসুস্থ হয়ে যাই তখনই বারবার আল্লাহর কাছে সুস্থতা কামনা করি। তো আমাদের কিন্তু সব সময় আল্লাহর কথা স্মরণ করা উচিত আর আল্লাহকে সব সময় স্মরণ রাখা উচিত। আজকে খিচুড়ি খাওয়ার জন্য আমি ডিম ভেজে নিয়েছি আর টমেটোর সালাদ করে নিয়েছি। এখন আমরা রাতের খাবারটা খেয়ে নিব। আর যে যে কাজটাই করে না কেন, যে কাজেই ব্যস্ত থাকেন না কেন, দিন শেষে একটু সময় বের করে নিজের জন্য নামাজ পড়বেন। দুনিয়ার কোনো কিছুই আপনার সাথে যাবে না। আপনি যতটুকু আমল করবেন ঠিক ততটুকুই নিয়ে যেতে পারবেন, এর বেশি কিচ্ছু না। সব কিছু ফেলে রেখে আপনাকে চলে যেতে হবে, আর যেতেই হবে, এটাই সত্য, কোনো উপায় নাই। আর মনে রাখবেন, যে কোনো বিপদে আপনার পাশে কেউ থাকুক বা না থাকুক, আল্লাহ তাআলা ঠিকই তার বান্দার পাশে থাকে। নিজেকে দুশ্চিন্তামুক্ত রাখতে প্রতিটি বিষয়ে আল্লাহর উপর ভরসা রাখুন, কেননা আপনার জন্য কোনটি ভালো কোনটি খারাপ তিনি ভালো জানেন। আমাদের জীবনে আমাদের যা কিছু চাওয়া পাওয়ার আছে সব কিছু আমরা তার কাছেই চাইব, কারণ দেওয়ার মালিক তিনি, তিনি আমাদের দিতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, সবাই অবশ্যই মনে করে নামাজ পড়বেন, নামাজ পড়তে ভুলবেন না।